আসসালামু আলাইকুম। আসলে এখন রাত প্রায় 11:30 বাজে, ঘুম আসতেছিল না, গাড়িটা লোড হয়নি, মোবাইল চাপাচাপি করতেছিলাম, ভিডিও এডিটের কাজ করতেছিলাম। যেহেতু ফেসবুক ইউটিউবে কাজ করি, ভিডিও এডিটের কাজ করতে হয়, হঠাৎ হঠাৎ মানে কিছু জিনিস মনে পড়ে যায়। তো এই ভিডিওগুলো বেশ কিছুদিন আগে, এখান থেকে এক মাস হয়ে গেছে, বৈশাখী মেলা হচ্ছিল, আমরা ছিলাম ওই দিন বরগুনা তালতলি, ওখানে গাড়ি আনলোড করছিলাম। তো হঠাৎ দেখলাম এখানে পাশে বৈশাখী মেলা হচ্ছে, আবার লটারির ব্যবস্থা আছে। তো আমি আর আনিসুর হঠাৎ করে সেদিন আবার ওখানে চলে গেলাম। ওই দিন আবার শুক্রবার ছিল, গাড়িতে পাঞ্জাবি ছিল, পাঞ্জাবি পরে একটু নামাজ পড়তে গেছিলাম, জুম্মার নামাজ। তো বিকেলবেলা গেলাম একটু মেলায় ঘুরতে দুইজনে, মেলায় যেয়ে ভুট্টা খেলাম, আরও মেলার আশেপাশে সবগুলো ঘুরলাম, দেখলাম, কনসার্ট হচ্ছিলো, ভালো ভালো গান হচ্ছিলো। কিন্তু আমি যদিও বা গানগুলো আপনাদেরকে শোনাইতে পারতেছি না এই কারণেই যে আমার ফেসবুক কিংবা ইউটিউবে এই ধরনের কিছু মিউজিক আসলে কপিরাইট নিয়ে নেয়, এই জন্যে মিউজিকগুলো ভালোভাবে ক্লিয়ার শোনাইতে পারতেছি না। যাই হোক, মেলার অনেক কিছু ঘুরলাম, ঘোরার পর আসলে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল। এখন হয়তো কর্মজীবনে কর্মব্যস্ততার কারণে এখন এরকম মেলা কিংবা কনসার্টে যাওয়া হয় না, সবসময় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। তো হঠাৎ যেহেতু এখানে সুযোগ হয়ে গেল, আর সাথে আনিসুরও ছিল, যেহেতু ছোটো মানুষ, ওরও মনে চায় যে একটু ঘুরতে যাই, এই জন্য দুজন ঘুরতে চলে গেলাম। সব ঘুরলাম, খাওয়া দাওয়া দেখলাম, অনেক কিছু খেলাম, বিশেষ করে ভুট্টাটা খেতে মজাই লাগলো, অনেকদিন কাঁচা ভুট্টা খাওয়া হয় না। তো যাই হোক, এইভাবে ঘুরলাম। আর আমার পিসের জীবনের অনেক ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে গেল, যে ছোটোবেলায় এইভাবে কত কনসার্টে গেছি, গ্রামে ঘুরতে হতো আগে, এগুলো ঘুরতে যেতাম। যাই হোক, তো ভিডিওটা এডিট করার জন্য রাখছিলাম, ভেবেছিলাম যে দেখাবো, আবার মাঝখানে চিন্তা করলাম যে না, আমরা ট্র্যাক ড্রাইভারকে কীভাবে মনে করে, ট্র্যাক ড্রাইভারের এত শখ থাকা উচিত না, এক একজনের এক এক রকম চিন্তা ভাবনা, এই জন্য ভিডিওটা এডিট করে আপলোড দেওয়া হয়নি। তো আজকে কেন জানি মনে হলো যে যাই বলুক না কেন, আমাদেরও তো জীবন, আমাদের তো কিছু শখ আহ্লাদ থাকতে পারে। তো যাই হোক, এর মাঝখানে কিন্তু পানের এখানে গেছিলাম, পানগুলো দেখে কিন্তু অনেক ভালো লাগলো, পানও খাইলাম, ভালো লাগছিলো। যাই হোক, যেটা বলতেছিলাম, আমাদেরও শখ আছে, আমাদেরও ঘুরতে ইচ্ছা হয়, আমাদেরও মেলায় যেতে ইচ্ছা হয়, হয়তো সময় ব্যস্ততার কারণে যাওয়া হয় না। তো ঘুরলাম, এখন কে কী ভাবলো কে কী বললো সে চিন্তা না করে ভিডিওটা আপলোড দেবো ইনশাল্লাহ। তো এই মেলায় ঘুরে আসলে অনেক অনেক কথা মনে পড়ে গেল। আগে যখন ছোট ছিলাম, কর্মজীবন ছিল না, তখন ভাই বন্ধুর সাথে এরকম আশেপাশে গ্রামে এরকম মেলা হতো, ঘুরতে যেতাম। আমারও মনে হয় যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরও এই ধরনের স্মৃতি জীবনে আছে, তারাও ঘুরছেন অনেক, বিশেষ করে 90 দশকে এরকম খুব মজা হতো। আর এইগুলো দেখে তো আরও অনেক কিছু মনে পড়ে গেল। যাই হোক, কনসার্টে ভালো ভালো গান হচ্ছিলো, আমাদের খুলনা থেকে আসছিল এখানে, যারা এখানে আসছিল, ভালো লাগলো, গান শুনলাম, ঘুরলাম ফিরলাম, অনেক কিছু দেখলাম, জীবনের ফেলে আসা অনেক দিনগুলোর কথা মনে পড়ে গেল। সর্বশেষ ঘোরাফেরা শেষ করে এখন হয়তো আবার গাড়ির পাশে চলে যাব, যে ঘুমাবো। আর লটারি কাটছি দুইজন দুইটা, জানি না ভাগ্য পরীক্ষায় কী আছে, আমার কখন লটারিতে বাঁধেনি।
এখন জানি না কী হবে। যা হোক, গাড়িতে যে রেস্ট নেবো, আগামীকাল সকালে আবার কোথায় যাব কী করবো এখনও কোনো ট্রিপ ফাইনাল করিনি, তখন আবার আপনাদেরকে জানাবো যে কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত। তো সেই সময় পর্যন্ত আপনার সাথে থাকবেন আর আমার ভালো মন্দগুলো আপনারা আমাকে ক্ষমা করবেন। যদি কোথাও কোনো ভুলবশত কোনো কথা বলে ফেলি কিংবা ভুল হয়ে যায়, অবশ্যই আপনারা নিজের ভাই বন্ধু হিসেবে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো সেগুলোকে সংশোধন করে আবার আপনাদের সামনে নতুন করে ভিডিও নিয়ে আসার জন্য। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।